Netrakona Alo নিবেদিত কেমন বাংলাদেশ চান এক সংক্ষিপ্ত ভাবনার মঞ্চ। প্রতিটা প্রশ্নে ফুটে উঠুক আপনার স্বপ্নের Bangladesh. আমি আছি আপনাদের সঙ্গে ধ্রুবিকেশা ধীরা। আজকের অতিথি Netrakona জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, সাবেক সহ-সাধারণ সম্পাদক ও কবি ইসলাম উদ্দিন খান চঞ্চল। চলুন শুনি কেমন বাংলাদেশ চান তিনি। আপনাকে স্বাগত চঞ্চল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাকেও স্বাগত। আশা করি কলা কুশলী সহ আপনারা সকলেই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। প্রথম প্রশ্ন, আপনি রাজনীতিবিদ হিসেবে কেমন Bangladesh কল্পনা করেন?
ধন্যবাদ আপনাকে আপনার প্রশ্নের জন্য। আসলে কল্পনা একটি ব্যাপক শব্দ, কল্পনার কোনো শেষ নেই। আমাদের বাংলাদেশি প্রত্যেকটি নাগরিক ৭১ সনেও একটি কল্পনা নিয়েই এ দেশের জন্য, স্বাধীনতার জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল স্বপ্নের একটি Bangladesh গড়ার লক্ষ্যে। কিন্তু আমরা হয়তো ৮০% ক্ষেত্রে সফল হয়েছি, ২০% সফল হতে পারিনি। তেমনি ঠিক ৯০-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী এরশাদ সরকারকে হটিয়ে নতুন Bangladesh গড়ার আরেকটি স্বপ্ন নিয়ে, আরেকটি কল্পনা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম। ওইখানেও আমরা পুরোপুরি স্বপ্ন বাস্তবায়ন করতে পারি নাই। যে কল্পনা নিয়ে আমরা, আশা নিয়ে আমরা Bangladesh টা রচনা করতে চাইছিলাম গণতন্ত্রের, সেই গণতন্ত্র বাধাপ্রাপ্ত হয় স্বৈরাচারী শেখ হাসিনার আমলে। তারপর এই ২৪শে জুলাই ৫ই আগস্টের গণ অভ্যুত্থান এর মাধ্যমে আমরা আরেকটি সুশৃঙ্খল, যেখানে দারিদ্র্য থাকবে না, নিপীড়িত মানুষের কান্না থাকবে না, জেল জুলুম হুলিয়া থাকবে না, ন্যায় বিচার থাকবে, মত প্রকাশের স্বাধীনতা থাকবে, সেই শহীদি চেতনায় উপর ভর করে আমরা নতুন একটি Bangladesh গঠন করতে চাই। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। প্রত্যেকের নিজ নিজ অবস্থান থেকে সকলকে আমি আহ্বান জানাবো, তেমন একটি Bangladesh রচনায় আপনারাও সহযোগী হন।
আমরা প্রত্যাশা করছি এমন একটি সুন্দর Bangladesh এর। পরবর্তী প্রশ্ন, আপনি দীর্ঘদিন যাবৎ বিএনপির সাথে যুক্ত আছেন, এই পথ চলায় কোন অভিজ্ঞতাটি আপনার মনে গভীর ছাপ রেখে গেছে?
অনেক অভিজ্ঞতায় আমার মনে গহীন ছাপ রেখে গেছে। তার মধ্যে অন্যতম যে ছাপটি আমার মধ্যে রেখে গেছে, 1/11 সরকারের সময় আমি যখন সেনাবাহিনীর হাতে ধৃত হই, ওই সময় আমাকে ধরার পর আমার ছোট ভাই আফাজউদ্দিন খান চন্দন, ও রাজনীতির সাথে জড়িত, তাকে টেনে হিঁচড়ে ঘর থেকে যখন বের করে রুম থেকে, তারপর ওকে ক্রস ফায়ার দেওয়ার জন্য কথা বলে। তখন আমি বলি ওই সেনা কর্মকর্তাকে যে আমার ভাইয়ের যদি কোনো দোষ ত্রুটি কোনো কিছু বিচ্যুতি থাকে চলার ক্ষেত্রে, তাহলে আপনারা তা ক্ষমা করে দিবেন। আর যদি কোনো ইচ্ছাকৃত ভুল করে থাকে, অপরাধ করে থাকে, তাহলে ওকে ক্রস ফায়ার না দিয়ে আমাকে ক্রস ফায়ার দিয়ে। সেই কথার নিরিখে তারা আমাকে চোখ বেঁধে আমাদের যে বাসাটা এখানে উপস্থিত Netrakona য়, সেই বাসার পিছনে নদীর পাড়ে নিয়ে যায় এবং আমাকে কলিমা তৈবা পড়তে বলে যে এটাই তোমার শেষ সময়, তুমি কলিমা পাঠ করো। কিন্তু ওই সময় একটা মানুষের যে স্বাভাবিক অবস্থা, যখন গান পয়েন্টে রিভলভার ধরা থাকে, অস্ত্র তাক করা থাকে আপনাকে মেরে ফেলার জন্য, তখন আপনি কল্পনা করতে পারবেন ওই সময়টুকু কেমন হয়, কেমন যায়। আমি উপলব্ধি করেছি, আমার জীবনের শ্রেষ্ঠ করুণ উপলব্ধি ওই দিনই হয়েছে। একটা মানুষকে যখন সামনে তাক করা থাকে বন্দুক, তাকে মেরে ফেলার জন্য, তখন আর কিছুই বলার থাকে না, ভাষাও মানুষ হারিয়ে ফেলে। সে অভিজ্ঞতার আলোকেই আমি এখন নতুন Bangladesh এর স্বপ্ন দেখি যে আমার মতো অভিজ্ঞতা যাদের হয়েছে এই স্বৈরাচারী শেখ হাসিনার সময়ে, ফ্যাসিস্ট সরকারের সময়ে, সেরকম অভিজ্ঞতা আর কারো যাতে না হয়, কোনো ভাইয়ের ক্ষেত্রে, কোনো বাবার ক্ষেত্রে, কোনো বোনের ক্ষেত্রে, কারো ক্ষেত্রেই যাতে এরকম অভিজ্ঞতা না হয়। কোনো রাজনীতিবিদের ভুল ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু রাজনীতিবিদরা সর্বোপরি দেশের কল্যাণে, মানুষের কল্যাণে কাজ করে। কিন্তু রাজনীতিবিদদের জন্য এই অবমাননাকর এমন মুহূর্তগুলো, বিষাক্ত মুহূর্তগুলো অনেক রাজনীতিবিদকে ঘুমাতে দেয় না। আমি আশা করব এবং আমার অভিজ্ঞতা থেকে আমি চেষ্টাও করব যে আমার যে কষ্ট হয়েছে, যে অভিজ্ঞতা হয়েছে, যে সরল মনে দাগ কেটে গেছে যে অভিজ্ঞতাগুলো, খারাপ দিকগুলো, সেই দিকগুলো ভবিষ্যৎ প্রজন্মের যারা, নতুন প্রজন্মের যারা তরুণ রাজনীতিবিদ আসছে, তাদের জন্য এমন একটা পরিবেশ করে রেখে যাওয়া যাতে তারা আমার মতো এমন অবস্থার সম্মুখীন না হয়।
আমরাও আশা করি রাজনীতিতে আর এমন নির্মম পরিস্থিতি ফিরে না আসুক। আপনি যদি নীতি নির্ধারক হতেন, Netrakona র উন্নয়নে কি কি ভূমিকা রাখতেন?
খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। আসলে আমি Netrakona র মাটির সন্তান। আমাদের বংশগতভাবে Netrakona জেলা শহর আমাদের 14 পুরুষের বসবাস করা একটি শহর। আমরা এই শহরেই বেড়ে উঠেছি, লেখাপড়া করেছি, খেলাধুলা করেছি। এই শহরকে নিয়ে আমরা অনেক স্বপ্ন দেখি। তার মধ্যে এই শহর এবং জেলাকে নিয়ে স্বপ্ন দেখি। তার মধ্যে অন্যতম হলো আমাদের জেলা সদর হতে উপজেলা পর্যায়ের যে সড়কগুলো আছে, সেই সড়কগুলোর সংস্কার করে উন্নয়ন করা এবং উপজেলা থেকে ইউনিয়ন পর্যায়ে যে সড়কগুলো আছে তার উন্নয়ন করা। সর্বোপরি Netrakona জেলা সদরের সাথে গ্রাম পর্যন্ত প্রতিটি গ্রাম থেকে জেলা শহরে আসার জন্য মানুষের জন্য কষ্ট দুর্ভোগ না হয়।
নতুন যাতায়াত সৃষ্টি করা।
আমরা নতুন যাতায়াতের একটি ব্যাপক যাতায়াতের একটি উন্নয়ন করতে চাই Netrakona জেলায়। তাছাড়া Netrakona য় আমাদের যে নগর কেন্দ্রিক একটি শহর ব্যবস্থা আছে, সেখানে অনেক মানুষের বসবাস। সেই বসবাসযোগ্য মানুষের মধ্যে আমরা কোথাও কোনো কল কারখানা শিল্প দেখতে পাই না। আমার ইচ্ছা আছে, আমার যদি আল্লাহ তাআলা তেমন ভূমিকা রাখার সুযোগ দান করেন ভবিষ্যতে, তাহলে আমি চাইবো আমি Netrakona র বাইরে যারা থাকেন শিল্পপতি যারা আছেন তাদেরকেও আমরা দৃষ্টি নিবন্ধ করতে বলবো Netrakona র দিকে। স্বল্প শ্রমে এখানে অনেক শ্রমশক্তি পাওয়া যায়, যে শ্রমশক্তিকে কাজে লাগিয়ে Netrakona জেলায় বেকারত্ব ঘুচবে। এবং Netrakona শহরের ক্ষেত্রে আমার প্রথম উদ্যোগ থাকবে শহরকে ঘিরে যে দুটি নদী নৈসর্গিক লীলাভূমি Netrakona কে করে তুলেছে, ফুটিয়ে তুলেছে, একটি ধলাই নদী আর একটি আমাদের মগরা। এই মগরা এবং ধলাই নদীগুলোকে যদি আমরা পরিষ্কার রাখতে পারি এবং দখলমুক্ত করে তার দুই পারে দৃষ্টিনন্দন ফুটপাত যদি তৈরি করতে পারি, তাহলে আমার মনে হয় Netrakona অনেকাংশে নৈসর্গিক ভূমিতে পরিণত হবে। তাছাড়া আমি উপলব্ধি করি Netrakona শহরে আমাদের আধুনিক সমাজে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত কোনো মানুষ কোথাও বিনোদনের সুযোগ নেই। তাই যারা অতীতে মেয়র হয়েছেন, উপজেলা চেয়ারম্যান হয়েছেন, এমপি হয়েছেন, তাদের কাছে বা হবেন ভবিষ্যতে, তাদের কাছে একটি কথাই বলতে চাই, আপনারা Netrakona একটি পার্কের ব্যবস্থা করুন। শুধু শিশু পার্ক না, ফুল পার্ক, যেখানে শিশু থেকে বৃদ্ধ সকল মানুষ জীবনকে উপভোগ করার মতো, জীবনে স্বস্তি পাওয়ার মতো দুদণ্ড বাতাস পাবে ওই পার্কে গিয়ে। তেমন একটি পার্ক আমরা চাই। তার পাশাপাশি Netrakona শহরকে যানজট মুক্ত করতে আমি পৌরবাসী যদি চেষ্টা করে তো Netrakona যানজট মুক্ত হবে, পৌরসভা যদি চেষ্টা করে যানজট মুক্ত হবে। তাছাড়া Netrakona র প্রতিটি সড়কে যেন যানজট মুক্ত এবং আবর্জনা মুক্ত থাকে, সেই চেষ্টা তাকে আমি পুরোপুরিভাবে করতে চাই। এবং আমার আশা থাকবে, আমার যদি কখনো সময় আসে, আমার যে অবদান রাখার Netrakona র সুযোগ আসে, তাহলে আমি একটি যানজট মুক্ত, আবর্জনা মুক্ত, দুর্গন্ধ মুক্ত একটি Netrakona শহর উপহার দিতে চাই নেত্রকোনাবাসীকে।
বাহ, বেশ চমৎকার বলেছেন। বর্তমান Bangladesh এর সবচেয়ে বড় রাজনৈতিক সংকট কি বলে আপনি মনে করেন এবং এর সমাধান কি?
আমি একজন রাজনীতির ছাত্র হিসাবে এতটুকু বলতে চাই, Bangladesh এ, বর্তমান Bangladesh এর সমসাময়িক অনেক সমস্যা আছে, তার মধ্যে অন্যতম সমস্যা গণতন্ত্রহীনতা।
ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে যে ফ্যাসিস্ট সরকার একটি রোল প্লে করে Bangladesh কে ডাস্টবিনের তলায় নিয়ে গিয়েছিল, সেই জায়গা থেকে উত্তরণ ঘটিয়ে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ভোট দিয়ে, নির্বাচন দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, এটাই হবে Bangladesh এর যে সংকট, এই সংকট থেকে উত্তরণের প্রধান সমাধান।
আপনার চোখে একজন আদর্শ রাজনীতিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ কি হওয়া উচিত বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। সুন্দর, খুব সুন্দর প্রশ্ন করেছেন। সবগুলো প্রশ্নের মধ্যে এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ এবং সুন্দর। একজন রাজনীতিবিদের সবচেয়ে বড় গুণ হওয়া উচিত আমি মনে করি কর্ম, কাজ এবং কথার মিল থাকা। যে রাজনীতিবিদের কথার সাথে কাজের মিল নেই সে আসলে রাজনীতিবিদ না, আমার মনে হয় সেটা। আমি ব্যক্তিগতভাবে সেটাই মনে করি। আর সততা একটা রাজনীতিবিদদের থাকতে হবে। সততা না থাকলে কাজে তার মূল্যায়ন আসবে না। আমরা যারা রাজনীতি করি, রাজনীতিতে আছি, ভবিষ্যতে যারা রাজনীতিক অঙ্গনে আসবেন সেই নতুন প্রজন্ম, তাদের উদ্দেশ্য বলতে চাই, তোমরা নির্লোভ মনন নিয়ে রাজনীতিতে প্রবেশ করো বা প্রবেশ করুন এবং কথা এবং কাজের মিল রেখে চলুন, সাহসী নেতৃত্ব দিন। নেতৃত্ব আপনাকে এমন পর্যায়ে নিয়ে যাবে এই গুণগুলো, যে গুণগুলোর মধ্য দিয়ে আপনি একটি সুন্দর জীবন রচনা করতে পারবেন রাজনৈতিক অঙ্গনে, রাজনৈতিকভাবে।
শেষ প্রশ্ন, আপনার লেখা কবিতায় আপনি সমাজকে কিভাবে চিত্রায়ন করেন?
কবিরা অনন্তের কথা বলে, কবিরা প্রাণের কথা বলে, কবিরা দুঃখ, জ্বালা, যন্ত্রণা, মানুষের না বলা কথা বলে। কবিরা সৃষ্টি এবং স্রষ্টার গুণ কীর্তন করে। এই কবিতা দৃশ্যমান হয়ে থাকে কবির কলমের খোঁচায়। আমি তার থেকে ব্যতিক্রম কিছু নই একজন কবি হিসাবে। তারপরেও আমি সচেতনভাবে মানুষ হয়ে বেঁচে থেকে মানুষের যে কষ্ট, দুঃখ, বিক্ষোভ সবকিছুই আমি আমার কলমে ধারণ করি। অন্য কবিরাও তার থেকে ব্যতিক্রম নয়, আমিও নই।
বাহ, বেশ চমৎকার বলেছেন। আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ। সেই সাথে Netrakona র আলোর কলা কুশলী সহকারে সকলকেই শুভেচ্ছা এবং ধন্যবাদ, এবং আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে রাখছি সকলকে।
ভাবনা বিনিময়ে ফুটে উঠুক স্বপ্নের Bangladesh. দেখছিলেন Netrakona আলো নিবেদিত কেমন বাংলাদেশ চান। এতক্ষণ আমাদের সাথে ছিলেন Netrakona জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, সাবেক সহসাধারণ সম্পাদক ও কবি ইসলাম উদ্দিন খান চঞ্চল। পরবর্তী পর্বে ফিরে আসবো নতুন কোনো অতিথি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্ন গড়ুন। ধন্যবাদ।